যে দিন আজকের এখানে এসে পৌঁছেছে সেই দিনের আমানতদারিতা আজকের চারজন হাফেজে কোরআনের মাথার উপরে তুলে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। এগুলি আপনাদের মেহনতের ফসল এবং এর ওসিলায় আল্লাহ চাইলে কিয়ামতের দিন আল্লাহ আমাদের জান্নাতের রাস্তা ক্লিয়ার করে দেবে। সুবহানাল্লাহ পড়েন। তো আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করি, যে মালিক আমাদের কোরআনের মজলিসে বসিয়েছেন। অল্প কয়েকটা কথা বলবো, বেশি কথা না। লম্বা বক্তব্য, লম্বা স্পিচ দেওয়া এটা আমাদের জন্য মোটেই শোভনীয় নয়। কয়েকটা কথা বলবো। যে আল্লাহ পাক আমাদের এনেছেন, কোরআনের মজলিসে বসিয়েছেন, সে আল্লাহর শেখানো ভাষায় আমরা সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। আওয়াজটা একটু বাড়াতে হবে, ভলিউম বাড়ান। আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আল্লাহর পরেই যিনি সবচাইতে respected person of the world, সারা পৃথিবীর মধ্যে সবচাইতে সম্মানিত ব্যক্তি যিনি, তিনি আর কেউ নন, তিনি আল্লাহর প্রেরিত পয়গম্বর, তিনি আল্লাহর মেসেঞ্জার, তিনি হচ্ছেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে রসুলের ক্যারেক্টার সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আযীম বলা হয় এমন একটা শব্দ যার কোনো শেষ নাই, যার কিনারা নাই, যার তলদেশ নাই, যেটা কাউন্ট করা যায় না, যেটা অ্যামাউন্ট হয় না, যেটা ওজন করা যায় না, যেটা ফিতা দিয়ে, স্কেল দিয়ে, মিটার দিয়ে, দড়ি দিয়ে, সুতা দিয়ে ওজন করা যায় না, সেটা হচ্ছে আযীম, মহান চরিত্রের অধিকারী আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আমরা সেই রসুলের ফলোয়ার। আমরা কার ফলোয়ার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তিনি আমাদের আইকন, তিনি আমাদের মডেল, তিনি আমাদের আইডল, তিনি আমাদের নেতা, তিনি আমাদের সৈয়দ, তিনি দুনিয়া এবং আখিরাতে আমাদের নেতা। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সেই নেতার অনুসরণ করুন, ইনশাআল্লাহ সম্মান ইজ্জত আল্লাহ বাড়িয়ে দেবেন। সম্মান বাড়াবেন কে? আল্লাহ। কিসের মাধ্যমে? যার চরিত্রে, যার আখলাকে, যার কথাবার্তায়, যার ব্যবহারে, যার আচরণে, যার পোশাকে, যার লাইফ স্টাইলে, যার পোশাকের স্টাইলে, যার হেয়ার স্টাইলে যত বেশি নবীর সুন্নাত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান আরো তত বেশি উপরে তুলবে। সুবহানাল্লাহ বলবেন না? অথচ আমরা মুসলমানেরা ইহুদি খ্রিস্টানদের বেশভূষা অনেকে ধারণ করি, তাদের ট্র্যাডিশন, তাদের কালচার, তাদের কৃষ্টি, তাদের আচরণ, তাদের লাইফ স্টাইল, ইহুদি খ্রিস্টানদের লাইফ স্টাইল আমরা জীবনে ধারণ করে মনে করি আমরা সভ্য। কথা বুঝতে পারছেন না? অথচ ইসলামের মতো সভ্য, ইসলামের মতো অত সিভিলাইজড সারা পৃথিবীতে একটাও সভ্যতা নাই। আর আপনি কোনদিন ইহুদি খ্রিস্টানকে তাদের পোশাক পরে, তাদের তাদের স্টাইলে চলে, তাদের অনুসরণ করে খুশি করতে পারবেন না। ওয়ালান তারদা কাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। সূরা বাকারা প্রথম নম্বর পৃষ্ঠা সতেরো, প্রথম পারা সতেরো পৃষ্ঠার প্রথম লাইনের একশো কুড়ি নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা। হে নবী, ইহুদি এবং খ্রিস্টানদের তারা আপনার উপরে কখনো রাজি হবে না। ওয়ালান তারদা, কোনো দিন না। ইহুদি এবং খ্রিস্টানেরা হে বিশ্ব নবী, আপনার উপরে তারা কখনো রাজি হবে না, আপনার উপরে তারা কখনো সন্তুষ্ট হবে না। কতক্ষণ পর্যন্ত? হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম, যতক্ষণ আপনি তাদের ধর্ম, তাদের মতবাদ, তাদের মত, তাদের আদর্শ, তাদের জীবন ব্যবস্থা, তাদের ধর্মীয় কালচার যতক্ষণ আপনি মেনে না নেবেন, ইহুদি এবং খ্রিস্টানেরা তোমাদের উপরে কখনো রাজি খুশি হবে না। কিন্তু আমরা মুসলমানরা পারবো? বলেন, আমরা মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের সভ্যতা, তাদের আদর্শ, তাদের চরিত্র, তাদের ধর্ম, তাদের নিয়ম নীতি, তাদের রেওয়াজ, তাদের সমস্ত জীবন ব্যবস্থা আমরা নিতে পারবো কি? জোরে বলেন। আর পারলে আমরা ইসলামে থাকবো? থাকবো না। তাহলে আল্লাহ বলছেন নবী ও মুসলমানেরা, যদিও উদ্দেশ্য করে আয়াতটা নাজিল করেছেন নবীর উপরে, কিন্তু পুরো মুসলিম মিল্লাতকে, মুসলিম কমিউনিটিকে, গোটা পৃথিবীর সমস্ত মুসলিমকে আল্লাহ মেসেজ দিচ্ছে যে ইহুদিরা আর খ্রিস্টানেরা তারা তোমাদের উপরে কোনো দিন রাজি হবে না কতক্ষণ, যতক্ষণ তাদের সভ্যতা, তাদের ধর্মীয় কালচার তোমাদের মধ্যে না ধারণ করবে, যতক্ষণ তাদের মতো না তুমি প্যান্ট পরবে, তাদের মতো না তুমি গান শুনবে, তাদের মতো না মদ খাবে, তাদের মতো যতক্ষণ পর্যন্ত তুমি হারাম খাদ্য না খাবে, তাদের মতো যতক্ষণ তোমার বাড়িতে গান বাজনা না বাজাবে, তাদের ধর্মের নিয়ম নীতি যতক্ষণ না তুমি মানবে, ইহুদি এবং খ্রিস্টানেরা তোমার উপরে কখনো রাজি খুশি, জোরে বলেন, হবে না। আল্লাহ বলছেন নবী, কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা। নবী আপনি বিশ্ববাসীকে বলে দিন, কুল ইন্নাল হুদা, কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা। হে নবী, আল্লাহর পক্ষ থেকে তোমাকে যে হেদায়েতের রাস্তা বলেছি, যে দ্বীনের রাস্তা বলেছি, ইসলামের রাস্তাটা বলে দিয়েছি, এই রাস্তা হলো হেদায়েতের রাস্তা।
সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা মুসলমানরা কোন রাস্তার উপরে আছি? হেদায়েতের উপরে, সঠিক রাস্তার উপরে। এই রাস্তার শুরু দুনিয়া, শেষ হচ্ছে জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ পড়তে ইচ্ছা হয় না? দুনিয়া দুনিয়ার দুনিয়ায় যে পথে আমরা হাঁটছি, যেভাবে খাদ্য খাচ্ছি, যেভাবে নবীর তরিকায় নামাজ পড়ছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ জীবনে ধারণ করেছি, এটা শুরু দুনিয়া আর শেষ কোথায়? জান্নাতুল ফেরদাউস। যাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাকের পরে বলছেন নবী, ওয়ালা ইনিত্তাবাতা আহওয়াহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। ও আমার প্রিয় নবী, জ্ঞান আসার পরে, ইলম আসার পরে, হেদায়েত আসার পরে, কোরআন তোমার কাছে পৌঁছানোর পরে, দিনের রাস্তাটা ক্লিয়ার হয়ে যাওয়ার পরে, বলুন কোন মুসলমান কি বলতে পারবে ইসলাম জানি না, দিন জানি না, দাওয়াত ও তাবলীগ পাড়ায় পাড়ায় মেহনত করছে, আলেম ওলামারা মসজিদে মেহনত করছে, ওলামায়ে কেরামরা মাদ্রাসায় মেহনত করছে, হাজার হাজার আলেম ওলামা। আগে এত ওয়াজ নসিহত বয়ান বক্তব্য হতো না, দাওয়াত ও তাবলীগের মেহনত এত বেশি ছিল না, ইউটিউব ফেসবুক সোশ্যাল মিডিয়ায় কোরআনের হাদিসের আলোচনা এত বেশি হতো না, আগে আলেমের সংখ্যা এত ছিল না, হাফেজের সংখ্যা এত ছিল না, এখন পাড়ায় পাড়ায় ঘরে ঘরে আলেম হাফেজ মাওলানা এতগুলো। সব দিনের আলো আসার পরে যদি কোনো মানুষ এই দিনকে ছেড়ে দিয়ে বদ্দিনের দিকে ফিরে যায়, কুফুরির দিকে ফিরে যায়, অন্ধকারের দিকে ফিরে যায়, কোরআন শোনাচ্ছে ওয়ালা ইনিত্তাবাআতা আহওয়াহুম বাদাল্লাযী জাআকা মিনাল ইলম। নবী, আল্লাহর পক্ষ থেকে ইলম আসার পরে, জ্ঞান আসার পরে, আলো পরিষ্কার হয়ে যাওয়ার পরে যদি আপনি তাদের অনুসরণ করেন, তাদের মতো কথা মেনে চলেন, আল্লাহর পক্ষ থেকে কিয়ামতের দিন কোনো সাহায্যকারী আসবে না। বাড়ির পাশে মসজিদে আজান হচ্ছে, আসরের সময় শুয়ে শুয়ে ঘুম থেকে উঠে সিগারেট টানছে। কি টানছে বলেন? সিগারেট। ওনার স্ত্রী নামাজি ছিল, বললে হ্যাঁ গা, নামাজ পড়তে যাবে না? বলে চুপ কর, নামাজের বয়স হয়েছে, নামাজের বয়স হয়েছে। বললে বয়স হয়নি কি করে বুঝলে? দাড়ি পেকেছে। এই দাড়ি পেকেছে, দাড়ি পাকলে তো তবে মসজিদে যাব। দাড়ি পাকা পর্যন্ত আজরাইল এসে আর ওই আপনার পিংলায় বসে থাকবে না? আজরাইল এসে ডেবরায় বসে থাকবে যে দাড়িটা পাকুক তবে যাব। কি ভাই কথা বুঝে আসছে কি? মুসলমানের ছেলে কষ্ট লাগে কোন জায়গায়? গ্রামে মসজিদ, গ্রামে মাদ্রাসা, গ্রামে আলেম ওলামা লটারির টিকিট কাটছে। আল্লাহু আকবার, মুসলমান লটারির টিকিট কাটছে। তবে আপনাদের এলাকায় নাই, সব আল্লাহওয়ালা মানুষ। কি আছে নাকি?
লটারির টিকিট আছে? ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহিল আযীম। আল্লাহ হারাম করে দিয়েছে কোরআনে চার নম্বর, সাত নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠা, এক নম্বর লাইন, নব্বই নম্বর আয়াত, সাফ হারাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ও ঈমানদারেরা, নিশ্চয়ই মদ, জুয়া, লটারি, ভাগ্যের বেদি সব শয়তানের কাজ। যদি জীবনে সফল হতে চাও এগুলো থেকে বেঁচে থাকো। বাঁচবো ইনশাআল্লাহ। আপনি বাঁচবেন কিভাবে? কাল সকালবেলা আনন্দবাজার পত্রিকা, বর্তমান বর্তমান পত্রিকা, দৈনিক সংবাদ পত্রিকা লিখে দেবে বর্ধমানের কেস, বর্ধমানের শক্তিগড়ে উমুক ব্যক্তি এক কোটি টাকা লটারিতে পেয়েছে। এটা শুনে মানুষ আমরা কি বলবো? কি বলবো এটা শুনে? আল্লাহ যা হয় হোক, আসরের নামাজ পড়ে দোয়া করছে, আল্লাহ আজকে যেন এক কোটি পড়ে, চল্লিশ লাখ মসজিদে দেব, এক পাঁচ লাখে হজ করে আসবো, বাকিটা খাবো। যখন এক লাখ এক কোটি টাকার লটারি পেপার পত্রিকায় দেখছে অমুক ব্যক্তি পেয়েছে, ভাই পায় না পায় না? আরে হ্যাঁ না বলেন না। এক কোটি টাকা হয়তো মাসে একজন কাউকে দিল, বাকি লটারির টিকিটটা বেচে কোটি কোটি টাকা যে সরকারি এবং লটারি কোম্পানি তাদের কোষাগারে নিল, এই হিসাব আছে? হিসাব তো আমরা করি না। আমরা মনে করি বর্ধমানে এক কোটি পড়েছে, তার আগের দিন নদিয়ায় পড়েছে, তার আগের সপ্তাহে হাওড়ায় সাঁতরাগাছিতে একজন এক কোটি পেয়েছে, আমি মনে হয় পাবো, আমি সেই লোক, আমি সেই সৌভাগ্যবান, যা হয় হোক। আসরের নামাজ পড়ে দোয়া করে লড়াই টিকিট কাটার আগে বিসমিল্লাহ। ইমান থাকবে? ইমান থাকবে তো? আল্লাহ হেফাজত করুক সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজিরা, আল্লাহ ভাইরা, আমরা মুসলমান, আমরা ধর্মীয় কথা, ইসলামের কথা, দ্বীনের কথা মজবুত করে মানবো এবং ধরবো, বলি ইনশাআল্লাহ। কারণ আল্লাহ দ্বীন ইসলামকে পরিষ্কার করে দিয়েছেন। আর আমাদের ইসলাম ছাড়া অন্য কোনো মন্ত্র তন্ত্র মতবাদ মানলেই ক্ষতিগ্রস্ত হব। মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তিন নম্বর পারা, কুড়ি নম্বর পৃষ্ঠা, পাঁচ নম্বর লাইন, পঁচাশি নম্বর আয়াত, সূরার নাম সূরা আল ইমরান। আল্লাহ বলছেন মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, জীবন ব্যবস্থা হিসাবে, মনোনীত ধর্ম হিসাবে, জীবনের সিস্টেমটা হিসাবে, ধর্ম হিসাবে ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ, অন্য কোনো তরিকা, অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো জীবন ব্যবস্থা ইসলাম ছাড়া যদি কেউ ধারণ করে, যদি কেউ মেনে নেয়, যদি কেউ আমল করে, যদি কেউ চলতে থাকে, আল্লাহ বলছেন ফালাই ইকবালা মিনহু, আমি কিয়ামতের দিন তার কোনো আমল কবুল করব না, তার দিন কবুল হবে না, তার দান কবুল হবে না, তার স্যাক্রিফাইস কবুল হবে না, তার সামাজিক ভালো কাজ কবুল হবে না, তার চ্যারিটি ট্রাস্ট কবুল হবে না, তার সরকারি অনুদান কবুল হবে না, তার কোনো কাজ আমি আল্লাহ কবুল করব না। কখন কবুল করব না? যখন ওই ব্যক্তি ইসলাম ছেড়ে, দিন ছেড়ে অন্য ধর্ম, অন্য মতবাদ, অন্য ইজম, অন্য কোনো পদ্ধতি তালাশ করবে, আমি আল্লাহ কবুল করব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে ধ্বংসের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। অনেক মুসলমান বলে ইসলামও ভালো, খ্রিস্টান ধর্ম ভালো, ইসলামও ভালো, আবার ওই জৈনদের ধর্ম ভালো, ইসলাম ভালো, শিখ ধর্ম ভালো, সব ধর্ম তো ভালো কথা বলে। এটা কুফুরি কথাবার্তা, এটা মুনাফিকির আলামত যে সব ধর্মে ভালো আছে। আপনি মুসলমান, আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। ইসলামকে চুজ করেছেন কে? আল্লাহ। ইসলামকে সিলেক্ট করেছেন কে? আল্লাহ। কোথায় আছে? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত, সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত। নিশ্চয়ই আল্লাহর কাছে পছন্দনীয় মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, ইসলামটা আমরা মারামারি করে, লড়াই করে, রক্ত দিয়ে, যুদ্ধ করে, বিবিকে এতিম করে, মাকে বাচ্চা হারা করে, ভাইকে ভাই হারা করে, জান দিয়ে মাল দিয়ে পেয়েছি না আমরা এই পশ্চিম মেদিনীপুর যারা পশ্চিমবাংলা বাস করি ফ্রিতে বসে বসে পেয়ে গেছি? একটু জবাবটা দেবেন? হ্যাঁ, মারামারি করেছেন কবে? কবে কবে মার খেয়েছেন? কবে মার খেয়েছেন? কবে ইসলামের জন্য কেস খেয়েছেন? কবে জেল খেটেছেন? কবে আপনার বিরুদ্ধে কেস হয়েছে? ফ্রিতে পেয়ে গেলে সে জিনিসের কোনো দাম থাকে না। যদি আপনার হাতটা ইসলামের জন্য কাটা যেত, আমি আব্দুল্লাহ জুবায়ের আমার বক্তব্য করার জন্য যদি ঠ্যাং কেটে নিত, কান কেটে নিত, পাঁচটা থানায় মামলা হতো, আমাকে ফাঁসির আসামি করা হতো, আরেকটা হুজুরকে যদি শুলে চড়িয়ে দেয়া হতো, আরেকটা বক্তাকে যদি আগুনে পুড়িয়ে দেয়া হতো, আজান দেওয়ার জন্য মুয়াজ্জিনকে যদি মুন্ডু ছেদ করা হতো, তাহলে সেই ইসলামটা আমাদের কাছে দাম থাকতো। আমাদের আলেম ওলামারা ধরে ধরে বলছে, ধরে ধরে ডাকছে, হাতে ধরছে, পায়ে ধরছে, মসজিদের পাশে পায়ে ধরছে, খাবার দিয়ে ডাকছে, মাদ্রাসা থেকে ডাকছে, জমিয়ত থেকে ডাকছে, ওলামারায় ডাকছে, কে কার ডাক শুনছে? হ্যাঁ বলছে বলুক কি দাম আছে, ইসলামটা আমি ফ্রিতে পেয়েছি, কষ্ট করতে হয়নি, আমার কোনো কোরবানি নেই, আমি ফ্রিতে পেয়েছি তাই কোনো দাম নাই। কিন্তু আমি প্রথমে বসে শুনিয়েছি যে ইসলামটা পশ্চিম মেদিনীপুরের এই পিংলায় পৌঁছাতে হাজার হাজার ওলামায়ে কেরাম, হাজার হাজার সাহাবায়ে কেরাম, হাজার হাজার ওলামায়ে কেরামদেরকে কুরবানি করতে হয়েছে, জীবন কুরবান দিতে হয়েছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মৃত্যু কোনো জেলখানা, কোনো দরবারে মৃত্যু হয়নি, গদির উপরে হয়নি, মাজারে মৃত্যু হয়নি, ঘরের কোণে মৃত্যু হয়নি, তার শাহাদাত কোথায় হয়েছে? জেলখানার মধ্যে। বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের প্রচারের জন্য ঘরে থাকতে পারেনি, সাড়ে তিনশো কিলোমিটার দূর মক্কা থেকে মদিনায় পৌঁছাতে হয়েছে, সেখানে তাকে দেশ ত্যাগ করতে হয়েছে, হিজরত করতে হয়েছে। তবে আজকের ইসলাম পেয়েছি। সকলে বলুন যে আমার ধর্মের নাম ইসলাম আর আমি পরিপূর্ণ ইসলাম মানব, বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক শোনাচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। দ্বিতীয় পারা এগারো নম্বর পৃষ্ঠা আট নম্বর লাইন দুশো আট নম্বর আয়াত সূরা বাকারা। আল্লাহ বলছে, ও বিশ্বাসী ইমানদারেরা, উদখুলু প্রবেশ করো, ফিস-সিলমি ইসলামের মধ্যে, আনুগত্যের মধ্যে, কাফা পরিপূর্ণভাবে, পরিপূর্ণভাবে প্রবেশ করো, হাফ হাফ যেন চলবে না। তুমি নামাজটা পড়ছো আল্লাহর হুকুম মতো, ব্যবসা করবে আল্লাহর হুকুম মতো, যে আল্লাহর হুকুম মতো নামাজ পড়ছো ওই আল্লাহর হুকুম মতো তুমি দ্বীনের প্রচার করবে, যে আল্লাহর হুকুম মতো তুমি নামাজ পড়ছো ওই আল্লাহর হুকুম মতো তুমি পোশাক পরবে, যে আল্লাহর হুকুম মতো নামাজ পড়ছো ওই আল্লাহর হুকুমে তুমি তোমার সম্পত্তিটা তোমার বোনকে, তোমার ভাইকে সেইভাবে ভাগ করবে। যে আল্লাহর হুকুম মতো নামাজ পড়ছো ওই আল্লাহর হুকুম মতো তুমি সত্য কথা বলবে, হালাল খাদ্য খাবে, মিথ্যা বলবে না, চুরি করবে না, জেনা করবে না, ওজনে কম দেবে না, খাদ্যে ফাঁকি দেবে না, তবেই তুমি মুসলমান। একজন সেদিন বলল, হুজুর আমাদের পাড়ায় চার পাঁচটা হাজী সাহেব আছে। কটা হাজী সাহেব? আপনাদের হাজী সাহেব আছে? আছে তো, মাশাআল্লাহ। তো বললে একজন হাজী আছে, তিনি ট্রিপল হাজী, মানে কবার হজ করেছে? থ্রি, তিনবার, ট্রিপল হাজী। এই বললাম খুব ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ওনাকে হায়াতে তৈয়বা দান করে। বলছে আমিন, খুব জোরে আমিন বললেন। বললাম, বাবা বলবেন কি যে হাজী সাহেবটা তিনবার হজ করেছে তার সোর্স অফ ইনকামটা কি ছিল?
তিনি কোন টাকার উপরে ভিত্তি করে, কিসের ভিত্তিতে গিয়ে হজ করে এসছে? বলছে উনি চাকরি করতেন, একজন সরকারি মানে অফিসার ছিলেন, এখন রিটায়ার হয়ে গেছে, রিটায়ার হয়ে যাওয়ার পর হজ করেছেন। তবে ওনার যে সম্পত্তি, এই সম্পত্তিগুলো অনেক জবর দখল করে, জোর জুলুম করে দখল করা সম্পত্তি আছে। তাহলে আপনি ঠিক বলছেন? বললেন হান্ড্রেড পার্সেন্ট শিওর। বলুন, আমার নাম আব্দুল্লাহ জুবায়ের শেখ, আমার বাড়ি চব্বিশ পরগনার বারুইপুর থানা, চাম্পাহাটি। এখন আমার বাড়ি ধরুন আমি পাঁচ কাঠা জায়গার উপরে ঘর করেছি। ক কাঠা? পাঁচ কাঠা। আমার বাড়ির পাশে আর একটা গরিব মানুষ বাস করে, খুব অসহায় বা বিধবা মা, তার স্বামী নাই, দুটো বাচ্চা নিয়ে, একটা বাচ্চা নিয়ে থাকে। আমার প্রভাব আছে, রাজনৈতিক অনেক সোর্স আছে, পপুলারিটিও আছে, সবকিছু আছে। আমি গ্রামের কিছু লোকের গায়ের দখলে ক্ষমতা দিয়ে জোর করে ওই আমার বাড়ির পাশে যা তিন কাঠা জায়গা আছে, আমি পাঁচ ফুট ছ ফুট জায়গা আমি একটা ড্রেন করব বলে বা একটা ফুলের গাছ লাগাবো বলে বা একটা সরু রাস্তা করবো বলে আমি জোর করে পার্টির লোক দিয়ে আর উকিল ঠিক ঠিক করে মোটামুটি পাঁচ ফুট করে জায়গা, লম্বা সত্তর ফুট আমার ভিতরে নিয়ে নিলাম। এ কাজটা নিঃসন্দেহে ভালো কাজ না খারাপ কাজ? আরে জোরে বলুন। এখন তো আমরা সকলে বলছি খারাপ, আর আমাদের পাশে যারা বাস করে তারা জানে আমরা মালটা কি। কি বুঝলেন? কে কত ভালো দেখে চেনা যায় না, বাড়ির পাশে বাস না করলে বুঝতে পারবেন না সে ভালো মাল কিনা। এজন্য বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি আল্লাহর কাছে উত্তম যে তার প্রতিবেশীর কাছে উত্তম, তার পরিবারের কাছে উত্তম। আমি যত বড় বক্তা হই, আপনি যত বড় হাজি হন, যত বড় ইমানদার হন, আপনার বাড়ির পাশে লোকের উপরে জুলুম করেন কিনা, লোকের সম্পত্তি জবরদখল করে আছেন কিনা, ওটা ঠান্ডা মাথায় হাত দিয়ে চিন্তা করবেন। বিশ্বনবীর হাদিস, এক বিগত জায়গা যদি কেউ জবরদখল করে, বেশি না, পাঁচ কাটা না, দু কাটা না, তিন কাটা না, দশ কাটা না, এক বিগত জায়গা যদি কেউ ঠেলে টেনে ক্ষমতা দেখিয়ে দখল করে নেয়, কেয়ামতের দিন সাত তবক জমিন তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। নে বাবা কটা নিবি নে। আমাদের ঠিকানা কতটুকু মাটি? জোরে বলেন।